জাকসু নির্বাচনে অনিয়ম, অব্যবস্থাপনা এবং দীর্ঘ সময় পেরিয়ে গেলেও এখন পর্যন্ত জাকসু নির্বাচনের আনুষ্ঠানিক ফলাফল ঘোষণা না করার প্রতিবাদেই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর পূর্বের উদ্যোগে একটি বিশাল বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। দর্শক, দেখতেই পাচ্ছেন, ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা এই মুহূর্তে বাইতুল মোকাররমের যে উত্তর গেট রয়েছে, সেই উত্তর গেট থেকে তারা মিছিল নিয়ে কিন্তু প্রেস ক্লাবের সামনে যাচ্ছে এবং প্রেস ক্লাবে গিয়ে তাদের যে আজকের মিছিলের যে কার্যক্রম সেটি কিন্তু শেষ করবে। দেখতেই পাচ্ছেন, মিছিলে কিন্তু নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক সিবগাতুল্লাহ সহ বেশ কিছু কেন্দ্রীয় নেতৃবৃন্দ কিন্তু এই নেতাকর্মীরা আজকের এই মিছিলে নেতৃত্ব দিচ্ছেন। দর্শক, জাকসু নিয়ে যে টালবাহানা চলছেন, সেই জাকসুর ফলাফল দ্রুত প্রকাশের দাবি কিন্তু জানানো হয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে। দর্শক, একটু জানিয়ে রাখি, গতকাল সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত জাকসু নির্বাচন হয় এবং এরপর থেকেই জাকসু নির্বাচনের যে ফলাফল, সেই ফলাফল প্রকাশে অনীহা প্রকাশ করেন বিশ্ববিদ্যালয় প্রশাসন, যার প্রেক্ষিতেই ইসলামী ছাত্র শিবিরের যারা নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু তাৎক্ষণিক একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করেন এবং বিক্ষোভ মিছিল থেকে তারা যে দাবিগুলো করছেন এবং জানিয়ে দিচ্ছেন খুব দ্রুত সময়ের মধ্যে জাকসু নির্বাচনের যে ফলাফল সেটি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করতে হবে এবং লন্ডন থেকে যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তেরও প্রতিবাদ করার দাবিও জানানো হয়েছে। দর্শক, আজান হচ্ছে দেখে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নেতাকর্মীরা কিন্তু বিক্ষোভ মিছিলের যে স্লোগান দিচ্ছিল সেটি কিন্তু বন্ধ করে রাখছেন এবং বিক্ষোভ মিছিলে তারা নীরবতা পালন করছেন। দেখতেই পাচ্ছেন, আজান হচ্ছে, আজানের কারণে মিছিলের যে স্লোগান ছিল সেই স্লোগান বন্ধ রাখা হয়েছে এবং তারা রাজপথে নীরব অবস্থায় দাঁড়িয়ে রয়েছেন। আমরা দেখতেই পাচ্ছি ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক সহ মহানগর পূর্বের যে নেতৃবৃন্দরা রয়েছেন তারা এখানে উপস্থিত রয়েছেন এবং বিভিন্ন ধরনের যে স্লোগান, সেই স্লোগান কিন্তু আজানের কারণে তারা বন্ধ করে দিয়েছে।